বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, ওটা হচ্ছে deep work. কীভাবে কীভাবে মানুষ অল্প সময়ের মধ্যে অনেক বেশি কাজ করতে পারে। যদি মানুষ deep work গভীর মনোযোগের সহিত কাজ করে, তাহলে মানুষের অল্প সময়ের মধ্যে অনেক বেশি কাজ করতে পারবে। বর্তমান বিজ্ঞানীরা ডিপ ওয়ার্কে বলেছেন অষ্টম আশ্চর্য। মানুষে ডিপ ওয়ার্কের মাধ্যমে যে কোনো কঠিন কাজ সহজে করতে পারে। ডিপ ওয়ার্কের মাধ্যমে আপনি আপনার সফলতা অনেক বেশি হাসিল করতে পারবেন। আপনি যা চান তার চেয়েও অনেক বেশি সফলতা হাসিল করতে পারবেন। এটা ডিপ ওয়ার্কটা আপনার জাদুর মতো কাজ করে। আপনি যে কোনো লক্ষ্যে যদি আপনি ডিপ ওয়ার্কের সহিত কাজ করেন, তাহলে আপনার ওই লক্ষ্য পৌঁছানো অনেক বেশি সহজ হবে। কারণ হচ্ছে deep work এমন একটা শক্তি যা আপনাকে যে কোনো কঠিন বিষয়ে সহজে বুঝতে সাহায্য করে। ডিপ ওয়ার্কের মাধ্যমে আমি জানার পরে অনেক কঠিন কাজ সহজে শিখতে পেরেছি। আমি ইউটিউব এসইও করা শিখেছি ডিপ ওয়ার্কের মাধ্যমে অল্প সময়ের মধ্যে। আমি শিখেছি এডিটিং শিখেছি অল্প সময়ের মধ্যে ডিপ ওয়ার্কের মাধ্যমে এসইও শিখেছি। আমি মার্কেটিংয়ে অনেক বই পড়েছি ডিপ ওয়ার্কের মাধ্যমে। তো আমি ডিপ ওয়ার্কের মাধ্যমে যে সুবিধাগুলো পেলাম, এটা অবশ্যই সকলে পেতে পারে যারা গভীর মনোযোগের সহিত কাজ করবে। গভীর মনোযোগের সহিত কাজ করতে হলে আমাদের প্রথমত প্রয়োজন একটা নির্দিষ্ট লক্ষ্য, যে আমি এই লক্ষ্যে পৌঁছাবো। ওই লক্ষ্যের প্রতি আপনাকে ফোকাস থাকতে হবে যে এই লক্ষ্যের জন্য আমি কাজ করব, এই লক্ষ্যের জন্য আমি কতটুকু কাজ করব। deep work আসার জন্য আপনাকে নিজের কাজের প্রতি ফোকাস থাকার পাশাপাশি আপনাকে চেষ্টা করতে হবে। যেমন আমার প্রচুর ব্যস্ততা, এখন আমি কি deep work করতে পারবো? এটা সকলে বলে যে ব্যস্ততার কারণে deep work করা সম্ভব নয়। ওইখানে আপনি আপনার যদি লক্ষ্য থাকে, আপনি deep work করতে পারবেন। আপনি deep work করার জন্য আপনার লক্ষ্যের প্রতি ফোকাস রেখে যেই সময়টা পাবেন ওই সময়ে আপনি ওই লক্ষ্যের জন্য অ্যাকশন নেবেন। ইমিডিয়েট অ্যাকশনটা কাজে লাগাতে হবে। আপনি অনেক বেশি আপনার গভীর মনোযোগের সহিত কাজ করব, অনেক বেশি মোটিভেটেড প্রয়োজন, এরকম চিন্তাধারা করে যদি বসে থাকেন, তাহলে আপনি ওই লক্ষ্যের জন্য কাজ করতে পারবেন না। আপনি আপনার অন্যান্য কাজে আপনি অ্যাড হয়ে যাবেন। আপনার নির্দিষ্ট লক্ষ্যের জন্য আপনি ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। যেমন আমি ইউটিউব এসইও শিখব বা ইউটিউব এডিটিং শিখবো, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে তাৎক্ষণিক অ্যাকশন দিতে হবে যে আমি দেখি যে কি কি করা যায়। আপনাকে ওই অ্যাপসের মাধ্যমে থাকতে হবে। ওই অ্যাপস, একটা নির্দিষ্ট অ্যাপস নিয়ে ওইখানে আপনি যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ওই অ্যাপস আপনি ভালোভাবে আয়ত্ত করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ওই অ্যাপস কাজ করতে হবে। একটা নির্দিষ্ট অ্যাপসে আপনি যখন দীর্ঘ সময় কাজ করবেন, টানা অন্তত পাঁচ ঘন্টা কাজ করবেন, তখন দেখবেন যে আপনি অন্য অন্য সময় যতটুকু শিখতে পেরেছেন তার চেয়ে অন্তত দশ বিশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ বেশি শিখতে পেরেছেন। কারণ হচ্ছে এটা আপনার ফ্লো স্টেটে যখন যাবেন তখন আপনার অনেক বেশি পরিমাণে আপনি বুঝতে পারবেন। আপনি যখন আপনার লক্ষ্যের জন্য কাজ করবেন, যেমন আমি এডিটিং শিখতেছি, আপনি এডিটিং শেখার জন্য যখন ব্যস্ততার সহিত কাজ করবেন, এডিটিং শিখবেন, তখন দেখবেন যে আপনি ওইখানে আপনি কিছুই শিখতে পারবেন না। কিন্তু আপনি যদি গভীর মনোযোগের সহিত ওটা শেখার জন্য ট্রাই করেন, এমনকি কোনো ডিস্ট্রাকশন ছাড়া, যেমন আমি একটা অ্যাপ শেখার জন্য বসলাম, কিন্তু দেখা গেল যে আমার একটা মেসেজ আসলো, একটা নোটিফিকেশন আসলো, একটা কাজ আসলো, আপনি ওটাকে ওটা স্কিপ তখন করলেন। কিন্তু এই জিনিসটা করা যাবে না। আপনি যখন স্কিপটা করলেন তখন কি হলো, আপনার মনোযোগটা কমে গেল যেই কাজে ছিলেন। যেমন একটা ফ্লো স্টেপ তৈরি হওয়ার জন্য আপনার অন্তত দশ মিনিটের উপরে সময় লাগে। দশ মিনিট যখন আপনি চেষ্টা করবেন একটা ফ্লো স্টেপ তৈরি করার জন্য চেষ্টা করতেছেন, আপনার একটা কাজের গভীরে ঢুকে গেলেন, তখন আপনি ওই সময় একটা মেসেজ আসলো, মেসেজটা যদি আপনি দেখেন আপনার ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে, ওই ফ্লো স্টেপটা নষ্ট হয়ে যাবে, কাজের মজা নষ্ট হয়ে যাবে। কাজে যদি মজা লাগে, ভালো লাগে, তাহলে আপনার অনেক বেশি কাজ করতে পারবেন। আপনার ফ্লো স্টেপে যখন আপনি কাজ করবেন আপনি প্রচুর পরিমাণে অনেক বেশি শিখতে পারবেন। মেসেজটা আপনি তখন না ধরে আপনি আপনার কাজে করে যাবেন। আপনি টানা যখন কোনো কাজে ডিস্ট্রাকশন না হয়ে আপনি পাঁচ ঘন্টা আপনার কাজটা করবেন, তখন আপনি অনেক বেশি শিখতে পারবেন, আপনার জাদুর মধ্যে এটা কাজ করবে। বর্তমান বিজ্ঞানীরা বলেছেন যে গভীর কাজের মাধ্যমে আপনি অনেক বেশি কিছু, অনেক সেরা কিছু হাসিল করতে পারবেন। আপনি আপনি দেখবেন যে হ্যারি পটার বইটি যিনি লিখেছেন ইনি অনেক গভীরে, অনেক যেখানে যাওয়ার পরে ওনার একটা মাইন্ডসেট আপ তৈরি হয়েছে, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, যেখানে উনি নিজে একা থাকতে পারবেন, কোনো ওরকম ডিস্টার্ব থাকবে না, নয়েজ থাকবে না, কাজের ব্যাঘাত ঘটবে না, এরকম একটা জায়গায় গিয়ে উনি হ্যারি পটার বইটা লিখেছেন, যার কারণে হ্যারি পটার বইটা এত বিখ্যাত হয়েছে।
যারা গভীর মনোযোগের সহিত আপনি কাজ করেছে, আপনি দেখবেন যারা গভীর মনোযোগের সহিত কাজ করে তাদের লাইফে তারা অনেক বেশি কিছু অর্জন করতে পারে। তো deep work করতে হলে আপনাকে যে অনেক ডিপ ওয়ার্কের জন্য আমি আমার মাইন্ড সেটা ওরকম হতে হবে, আমার সময় থাকতে হবে, আমার ওরকম ক্রিয়াকলাপ থাকতে হবে। এরূপ না করে আপনি একটা নির্দিষ্ট সময় নেন যে আমি সকাল এতটা থেকে এতটা পর্যন্ত, যেমন সকাল আপনি পাঁচটা থেকে বা ছয়টা থেকে আপনি দশটা পর্যন্ত একটা নির্দিষ্ট বিষয় নিয়ে যখন আপনি স্টাডি করবেন, যখন আপনি শিখবেন, তখন ওই ওইখানে আপনার ফুল স্টেপ তৈরি হবে। আপনার এটা অভ্যাসে পরিবর্তন করতে হবে। এটা deep work করার জন্য আপনাকে প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্ক করতে হবে। ডিপ ওয়ার্কটা আসলে সহজ নয়, এটা একটা অভ্যাসের বিষয়। যখন আপনি শুরু করবেন, বারবার চেষ্টা করবেন, অস্বস্তি আসবে, কষ্ট আসবে, আপনার খারাপ লাগবে, আপনার স্কিপ করার মন মানসিকতা আসবে, কিন্তু না, আপনি ওই সময় যদি আপনার কষ্ট, অস্বস্তি, স্কিপ করার মনোভাবকে আপনি হারাতে পারেন, তখন আপনি ওই জিনিসটা ভালোভাবে আপনি ওইখানে অ্যাড থাকতে পারবেন। যার কারণে আপনি যখন আপনি ওই কাজটা করে যাবেন, এই নির্দিষ্ট এই বিষয়গুলো আপনি সহ্য, ধৈর্য এমনকি অস্বস্তিকে সঙ্গী করে আপনি যখন কাজটা করে যাবেন, তখন দেখবেন যে আপনি ওই কাজ থেকে ভালো একটা জিনিস শিখতে পেরেছেন, যা আপনার অন্যান্য সময় আপনি এত বেশি শিখতে পারেননি। তো অন্যান্য সময় আপনি অনেক বেশি সময় ধরে আপনি যা শিখবেন, কিন্তু টানা আপনি যখন অস্বস্তি, কষ্ট এমনকি বারবার চেষ্টা করা ডিপের মাধ্যমে একটা নির্দিষ্ট সময়ে সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত আপনি একটা নির্দিষ্ট বিষয়ে নির্দিষ্ট ওই সময়ে আপনি যখন আপনার কাজটা শেখার জন্য গভীর মনোযোগের সহিত চেষ্টা করবেন, এমনকি ফ্লো স্টেটে যে গিয়ে আর কোনো কিছু ডিস্টেন্স যেমন মেসেজ, অন্য কোনো বিষয় নিয়ে না ভেবে একটা নির্দিষ্ট বিষয়ে আপনি ফোকাস ক্রিয়েট করে গভীর মনোযোগের সহিত আপনি কাজ করেন, তখনই ওটাতে আপনি অনেক ভালো কিছু অর্জন করতে পারবেন। আপনি পারবেন সেরা কিছু অর্জন করতে। দেখবেন যে লেজার কাজ, ফোকাস লেজার কাজের মাধ্যমে যখন আপনি একটা নির্দিষ্ট জায়গাকে ছোট্ট একটা বিন্দু দিয়ে সূর্যরশ্মি দিয়ে আঘাত করেন, দেখবেন যে ওটা জ্বলে উঠবে। ওইভাবে আপনার নির্দিষ্ট সময়ে যখন নির্দিষ্ট লক্ষ্যে আপনি ফোকাস রেখে গভীর মনোযোগের সহিত আপনি কাজ করবেন, কোনো কিছু নোটিফিকেশন, কোনো নয়েজ ছাড়া, কোনো রকম ডিস্ট্রাকশন ছাড়াই আপনি আপনার কাজটা ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি অনেক বেশি হাসিল করে নিতে পারবেন ওই সময়টা থেকে যা আপনি চান। আপনি আপনার কাজে অনেক বেশি পরিমাণ আউটপুট পেতে পারবেন।
আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনি অন্য যে সময় আপনি যা শিখলেন তার চেয়ে অনেক বেশি শিখতে পারবেন। আমি এই বিষয়টা আমার লাইফে দেখছি, এমনকি আমার লাইফে এই বিষয়টা আমি অ্যাপ্লাই করে অনেক কিছু শিখতে পেরেছি, যার কারণে আমার deep work এই বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, এমনকি অনেক মূল্যবান মনে হয়। এখন আর বর্তমান বিজ্ঞানীরা deep work বা গভীর মনোযোগের সহিত কাজ করা বা পাওয়ারফুল ফোকাসকে অষ্টম আশ্চর্য বলেছেন। কারণ হচ্ছে আপনি যখন এই বিষয়টা আপনার ভিতরে স্ট্রংলি মাইন্ডসেট আপে আপনি এই বিষয়টা নিয়ে অনেক বেশি স্টাডি করতে পারবেন, অনেক বেশি জানতে পারবেন, অনেক বেশি কাজে লাগাতে পারবেন, তখন আপনার এই বিষয়টা আপনাকে অনেক বেশি পরিমাণে আউটপুট দেবে। আপনি এই বিষয়টা মাথায় রেখে, এই বিষয়টাতে ফোকাস রেখে আপনি অন্তত ষাট দিন ষাট দিন ছেষট্টি দিন আপনি এই বিষয়টা নিয়ে গভীরভাবে আপনি কাজ করেন। কারণ এই বিষয়টা অ্যাডজাস্ট হতে আপনার ছেষট্টি দিন লাগবে। ছেষট্টি দিনে একটা পাওয়ারফুল অভ্যাস তৈরি হবে। আপনি ছেষট্টি দিনে যখন এই deep work নিজের ভিতরে অ্যাডজাস্ট করার জন্য, ডিপ ওয়ার্কের সহিত কাজ করার জন্য, ফোকাসের সহিত কাজ করার জন্য আপনি ওই নির্দিষ্ট একটা সময় ছেষট্টি দিন, এমনকি সকালবেলার সময় আপনি এই কাজটা করবেন, তখন এই দুটো বিষয় মিলিয়ে আপনার পাওয়ারফুল মাইন্ডসেট তৈরি হবে। আপনি ওই ওই সময়টা যদি আপনি অভ্যাসে পরিবর্তন করে নিতে পারেন, তাহলে আপনার এই দুটা বিষয়ে আপনাকে অনেক বেশি শিখতে সাহায্য করবে। আপনি যেটা অসম্ভব বলে ভেবেছেন যে এটা অসম্ভব, শেখা সম্ভব নয়, আমি সময় পাই না, এরকম জিনিস থেকে আপনি রেহাই পেতে পারবেন, এমনকি আপনি এই বিষয়গুলো আপনি হারাতে পারবেন। আমি সময় পাই না, আমি পারবো না, আমার এই বিষয়ে অর্জন করা সময় সাপেক্ষ, আমার এই বিষয়ে অর্জন হবে না, আমার এরকম জিনিস হবে না, এইরূপ জিনিস থেকে আপনি রেহাই পাবেন। কারণ হচ্ছে আপনি ছেষট্টি দিন কাজ করলেন, সকালবেলা কাজ করলেন, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করলেন, দেখবেন যে এই তিনটা বিষয় যখন আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে আপনার লাইফে, তখন আপনি আপনার বিষয়টা যত কঠিন এমনকি জটিল, যত অসম্ভব হোক না কেন, এটা আপনি হাসিল করতে পারবেন ইনশাল্লাহ। আপনার এই টিপসটা যদি মাথায় রেখে আমরা কাজ করতে পারি, আমরা আমাদের আমি বারবার একটা কথা রিপিট করছি, কারণ হচ্ছে যদি আমরা ভিতরে আমাদের একটা অবচেতন মন আছে, ওই মনে আপনি যখন যে কোনো কিছু আপনি বলেন, আপনার অবচেতন মনে ওটা অবজার্ভ করে, অবচেতন মনে নেয়। অবচেতন মনটা হচ্ছে আমাদের ক্যাপ্টেন, আর যারা আমরা কাজ করি এটা হচ্ছে আমাদের সাধারণ জিনিসের মতো। এটা সাধারণ জিনিস বলতে যেমন আপনাকে একটা জাহাজের কথা ধরি, একটা জাহাজের ক্যাপ্টেন যা নির্দেশ দেয় অন্যরা তা পালন করে। তো এইভাবে অবচেতন মনটা আমাদের নির্দেশক, অবচেতন মনটা আমাদের পরিচালক। তো আমরা যখন একটা কথা বারবার রিপিট করি, রিপিট করার কারণে এটা আমাদের অবচেতন মনে অ্যাডজাস্ট হয়ে যায়, যার কারণে আমাদের চলাচরিত্র, জীবন, লাইফ স্টাইলে পরিবর্তন আসবে, আমাদের মাইন্ডসেট ওইভাবে তৈরি হবে। যখন আপনি একটা কথা বারবার বলবেন, একটা কথা বারবার চিন্তা করবেন, তখন আপনার ভিতর থেকে ওটা আসবে। যেমন আপনি বড় বড় ওলামা একরাম যারা কোরআন হাদিস বিশেষজ্ঞ, ওনাদেরকে বলতে দেখবেন যে আমি যখন একটা হাদিস বা কোরআন আয়াত নিয়ে বারবার পড়ি, যতবার পড়ি ততবার ওটার ব্যাখ্যা চিন্তাধারা আলাদা আলাদাভাবে আমার মধ্যে প্রকাশিত হয়। এটা হচ্ছে আপনার কৌশল, এটা হচ্ছে জানা, এটা হচ্ছে কৌশল জানা। আপনি যখন একটা বিষয় বারবার পড়বেন, যেমন আল্লাহ বলেছেন তোমরা সময় পেলে হার্ড পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো। আপনি যখন এই আয়াতটা বারবার পড়বেন তখন আপনার ভিতর থেকে ওই বিষয়টা মোটিভেট হবে। আপনি একবার পড়লেন, দুইবার পড়লেন, তিনবার পড়লেন, এটাতে কিচ্ছুই হবে না। আমরা মনে করি যে আমরা একবার শুনলেই হলো, না, এরকম কিছু না। আপনাকে একটা কথা অন্তত আহ পঞ্চাশ বার, ষাট বার, একশো বার, দুইশো বার, এক হাজার বার বলতে হবে, তাহলে ওটা আপনার ভিতরে কাজ করবে। যত বেশি বলবেন তত ওটা আপনার ভিতর থেকে নতুনভাবে আপনাকে জাগাবে, নতুনভাবে আপনাকে মোটিভেটেড করবে, নতুনভাবে আপনাকে জানাবে যে আপনি কিভাবে আপনার ভিতর থেকে কাজ করবেন, ওটা আপনাকে ওইভাবে পরিচালিত করবে। তো আমরা এইভাবে আসলে কথাগুলো রিপিট করার কারণ হচ্ছে আপনি একটা কথা যখন বারবার বলবেন তখন আপনার ভিতর থেকে ওই জিনিসটা প্রকাশিত হবে। আপনার ভিতরে যদি স্ট্রং থাকে, আপনি বাইরেও স্ট্রং। আপনার ভিতরে যা ভাবনা চিন্তা আপনি তৈরি করবেন, ভিতরে ওটা প্রতিফলিত হবে। আমাদের ভিতরে আসলে সবকিছু প্রকাশটা, ভাবনাটা, ক্রিয়াকলাপটা, আমাদের যখন আমরা এটার ভিতরে ভালো জিনিস দেব, আমাদের ভিতরে ভালো জিনিস অবজার্ভ করব, ভালো মানুষের সান্নিধ্যে থাকবো, সুখ সঠিক সঙ্গে থাকবো, সঠিক জিনিস ভিতরে অবজার্ভ করব, সঠিক জিনিসটা ভিতরে নেব, তাহলে আমাদের লাইফে ওইভাবে সঠিক জিনিসটা আমরা প্রতিফলিত করতে পারবো। তো এই কারণে যে কোনো একটা বিষয় আপনি বারবার আসলে জানতে হবে, বারবার শিখতে হবে। যে কোনো একটা ভিডিও আপনি একবার দেখলেন, ওটাতে আপনি কিছুই বুঝতে পারবেন না, আপনার ভিতরে ওই জিনিসটা ঢুকবে না। যখন আপনি একটা ভিডিও বা একটা কথা আপনি অন্তত পাঁচবার, দশ বার, বিশ বার, পঞ্চাশ বার দেখবেন, তখন আপনার ওই বিষয়টা আপনার ভিতরে কাজ করবে। ওই বিষয়টা আপনার যখন ভিতরে কাজ করবে তখন আপনার এটা বাইরেও কাজ করবে। আমরা মনে করি যে আসলে আমরা যে কোনো একটা বিষয় একবার শিখলাম, ওটা হয়ে গেল, ওটা আমি জেনে গেছি, জেনে গেছি ওটা কোনো বিষয় নয়। আপনাকে ওই বিষয়টা জানতে হবে, জানার পর ওই বিষয়টা বারে বারে রিপিট করতে হবে। আপনি একটা কাজ ধরলেন, কিন্তু আপনি ওই কাজটা একবারে করলেন, তখন ওইখান থেকে আপনি কোনো ফলাফল পাবেন না। আপনি যখন ওই কাজটা একবার করলেন, সেকেন্ড বার আপনি আরো ভালো ভালো করবেন, আপনি তার সেকেন্ড বার আরেকটু ভালোভাবে করলেন, আপনি তার সেকেন্ড বার আরেকটু ভালোভাবে করলেন, তো আপনার যে কোনো একটা বিষয়ে এক ইঞ্চি ইনক্রিজ, এক ইঞ্চি ইনক্রিজ করে আপনার বিষয়টা দেখবেন যে একটা বিশাল আপনার একটা কম্পাউন্ড হচ্ছে ভিতরে। আস্তে আস্তে আপনি যখন ষাট দিন, সত্তর দিন, এক মাস, দুই মাস, তিন মাস ওই জিনিসটা করে যাবেন, তখন আপনার বিশাল একটা অভিজ্ঞতা তৈরি হবে, আপনার বিশাল একটা শিক্ষা তৈরি হবে। আপনি ওইখান থেকে সেরাদের সেরা একটা জিনিস তৈরি করতে পারলেন। তাহলে কি হলো, এক সময় দেখলেন যে আপনার বিষয়গুলো সবচেয়ে সেরাভাবে মানুষের কাছে উপস্থাপন হচ্ছে। তো এই বিষয়টা যে এই কারণে যে আপনি ছেষট্টি দিন একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট লক্ষ্যের প্রতি ফোকাস রেখে কাজ করবেন, ছেষট্টি দিন করবেন, তাহলে আপনার এই ছেষট্টি দিনে একটা নির্দিষ্ট সময়ে, যেমন সকাল বেলার নির্দিষ্ট সময়ে আপনি একটা নির্দিষ্ট বিষয়ে ফোকাস রেখে, নির্দিষ্ট লক্ষ্যে ফোকাস রেখে আপনি কাজ করলেন। এই বিষয়টা আমি বারবার রিপিট করতেছি, কারণ এগুলো যদি আপনি মনে রাখতে পারেন, বারবার আপনার ভিতরে নিতে পারেন, তাহলে ওইভাবে আপনার মনে থাকবে, মাইন্ডসেটটা ওইভাবে তৈরি হবে। আপনার ভিতরে জিনিসটা জ্বালাই করতে হবে। তাহলে আপনি যদি ভিতরে এই কথাগুলো বারবারে জ্বালাই করে নেন, তাহলে আপনার ভিতর থেকে জিনিসগুলো আসবে। আপনি ভিতরে বোঝার শক্তি পারবে যে এই জিনিসগুলো আমার প্রয়োজন। এই জিনিসগুলো যখন আমি ভিতরে নিতে পারবো, তখন আমরা বাস্তবে এটা প্রতিফলিত করতে পারবো। এটা মহামূল্যবান কথা। অষ্টম আচার্য বলেছেন বিজ্ঞানীরা, আপনি যে কোনো কিছু হাসিল করে নিতে পারবেন একটা নির্দিষ্ট বিষয়। যেমন আপনি ভিডিও এডিটিং শিখবেন, আপনার।